ওঠো
এতে কথা হচ্ছে না তারপর
ওঠো,
উঠছে।
ওখান থেকে দেখ, তোর ভিডিও দেখ,
ব্যাস
হ্যাঁ ওইটা।
পাকায় দে।
পাকা।
ছেড়ে দে, ছেড়ে দে।
দেখ ছেড়, জয় পড়ে যায় না জানো চাচা, ওই বুটাই তো ছিল।
এই
উপরে ওঠ, উপরে ওঠ, সাব্বির ডালের পরে ওঠ,
আমার কাছ দে।
যেন আর একটা কাঁঠাল পড়ে না। কাঁঠাল কিন্তু আমাদের জাতীয় ফল।
ওই উপরে একটা পেকেস মনে হয়,
না আর পাড়ার দরকার নেই, একটা থাক।
এটাও পেকেস নাকি?
ওইটাও পেকে গিয়েছে, বিশাল ব্যাপার।
হ্যাঁ ঝুড়িতে বুঝা
হ্যাঁ আমি ছবি তো কোনো
উঠবেন না, আপনার শখ নেই খোকন?
কাঁঠালটা মনে হচ্ছে স্বাদ লাগবে।
এই গাছের কাঁঠাল বলো খুব মজা, বলো পারো।
তাই
হুম,
ও উপরে ওই ওইটা পেকেছে, ওই ওইটা।
ও ওইটা পেকেছে।
হ্যাঁ তাই বলছি, ওই
কোনডে তুমি আগে এটা পারো।
এই তলায় তানবি
রাগ উপর তাই
যে পড়ে যায়।
নিচে কত টাকা আটি খেয়ে গেছে।
পড়বে না। ওই বুটাতে টান মার, বুটাতে টান মার, গাছের গাছতে, গাছের গাছতে।
ওই গুড়াতে, হ্যাঁ গাছের ওই, হ্যাঁ
দাঁড়াও
পাগল ছেলে বিলে কি করে হইলো
হ্যাঁ দে
এইসব খাতে।
হেবি সুন্দর কাঁঠাল,
ওগো কাকাই যা তুই। সেন বেরোচ্ছে, সেন। এই গাছে পেকেছে, সেন বেরোচ্ছে।
সেন্ট তো পাওয়া যাবে।
ওই উপরে ফিকেছে, উপরে
কই সে
উপরে উপরে পেকে ওই সবচেয়ে মাথারটা পেকেছে, তারপরে এটাও মনে হয় পেকে গিয়ে।
তাই।
তোরা যে পীর সাহেব মতো।
হ্যাঁ
ও মাথার কললেরটা দেখ,
এইটা পেকেছে,
পেকে
ওইটা পেকেছে। হ্যাঁ ওইটাও মনে হয় পেকেছে।
এইটা পেকেছে, এইটা।
নে লা, ফেল দে, ফেল দে, ক্যাচ ধরুক, ফেল দে, এনে সাইড হোক, ক্যাচ ধরবা ভালো না, নাকে মুখে লাগে না।
আমরা এতক্ষণ কলে ছিলাম, এই একটা কাছে কাঁঠাল খাতিরকে
না না পাড়ু।
ওই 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 আমারও ওই কাঁঠাল খেয়ে আর মুখ নষ্ট হয়ে গিয়ে, ও ভাল না সে কাঁঠালটা।
এই গাছের কাঁঠাল ভালো। এটা এটা
হুম
পুরে সেন।
আর নিচেই লাভ, নিচেই
দে দে,
চারবা তো
লাভ, নিচেই লাভ। এই এই হাতে ধরে রাখতে পারবে না।
কেন? ওই ঝুলে ফেলে দিতে আরো বেশি ভিডিও হবে
না না না, তুই আস্তে আস্তে লাভ, আস্তে আস্তে
যাই হোক,
না।
লাভ।
ওই ওইটা আবার দেখবে না। হয়েছে হয়েছে,
এই কই দেখি চাচা,
দেখি
বাহ খুব সুন্দর কাঁঠাল।
দেখ, ওই পিছনে ওটা দেখেছিল, পিছনে ওটা দেখেছিল।
যত পারো খাও।
ওই মাথার উপরে এটা দেখিস পাকাও,
এটা কাঁচা,
ওই ওই সবচেয়ে মাথারটা দেখিস হবে।
ও কাঁচা।
আবার এক ঝাড় বাঁশ লাগাইছে। বিশ্বাস বিশ্বাস লাগাইছে না মানোয়ার ভাই লাগাইছে?
হুম হুম আক্তার মাস্টার।
আক্তার স্যার লাগাই।
তিন কানি পাকা
এই লাভ আর দরকার নেই। এই চাচা এক খেয়ে দেখ তো একটা মজা লাগে কি, একটা ছোট্ট করে একটা।
না, হ্যাঁ ও ভাঙাটা ভাঙা যে ভালো করে
হ্যাঁ দেখ, ও
মনে হচ্ছে ভালো কাঁঠাল। হ্যাঁ
হুম, মিষ্টি সেরা মিষ্টি
কিরাম স্বাদ কিরাম? হ্যাঁ শিরা মিষ্টি, বাবা বলছি।
শিরা মিষ্টি, শিরা মিষ্টি। আচ্ছা আমি এটা খেয়ে দেখি। বিসমিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ এ রসগোল্লার মতো মনে হচ্ছে তাই না?
দেখলে
হুম হুম রসগোল্লা ফেলে এই মেলা খেয়ে ভাঙ।
সাব্বির কিরাম লাগছে খাতে?
এই মিষ্টি রস সব।
রস সব তাই না?
রসগোল্লা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। যশোরের কাঁঠাল খাতে খুব সুন্দর আর এবং খুব স্বাদ, সে স্বাদের কোনো তুলনা নেই।
খুব স্বাদ।
আর ঢাকাতে কাঁঠাল খাইছি তা মনে হচ্ছে যে চোর খাচ্ছি, আর পানি চুমুর দিয়ে খাচ্ছি পানি, কোনো স্বাদ নেই।
গাছ পাকা কাঁঠাল, মধু মধু
আর এই কাঁঠালের যেরকম স্বাদ ঠিক মধুর মতোই মিষ্টি।
অরিজিনাল কাঁঠাল, মধু খাচ্ছে মনে হচ্ছে।
ওই ওই গাছ থেকে পাড়া
পুরো বাগানে, পুরো কাঁঠাল বাগানে ওই গাছটা বলছে, পুরো কাঁঠাল বাগানে,
এক ট্রাক কাঁঠাল নিয়ে গেছ কাল,
এক ট্রাক কালকে
হুম পুরো কাঁঠাল বাগানে শুধু ওই গাছটাই কাঁঠাল আছে, আর ওই গাছটার কাঁঠালই এত মিষ্টি।
ওই গাছটা। হম
ওরা খাওয়ার জন্য রেখে দিস.
কোনটা ওইটা?
হ্যাঁ
আর সব বেশি দিয়ে কালকে না সব বেশি দিয়ে কালকে গিয়ে সব এইসব বাগান সব বেশি দিয়ে।
হ্যাঁ, এক ট্রাক নিয়ে গিয়ে কালকে।
হুম এক ট্রাক নিয়ে গেছে।
ওই আব্দুল ভাইয়ের বাগান ও বেশি দিয়েছে। অবস্থা আসলে ভালো না হলে কি বাগান টাগান লাগানো যায়?
ফলও খাওয়া যাবে, আবার গাছও বেচা যাবে।
হুম
দেখো এই গাছটা যদি বেচা হয় তো হচ্ছে না,
তুই তো আমাদের এই ছবি তো সারা জীবন তো সারা দেশে পাইকে দিবি না,
আল্লাহ যদি রহমত করে তে বহুদিন থাকবে এই ছবি।
বহুত দিন থাকতে।
তুমি মরে যাবা, তোমার হাড় মাংস মাটিতে মিশে যাবে, তাও ও মারবে না।
হুম
দেখাবে যে হচ্ছে না সাজুর আব্বা খাচ্ছে লো আম বাগানে কাঁঠাল।
আর আসল আর আসরুদ্দিন ভাই জিজ্ঞেস করছে যে ওই ছবি আজীবন থাকবে কি?
যাক ওই ভালো হইলো।
আশা করা যায় আজীবন থাকার ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে গিয়েছে।
এটা তুলে ফেলা, এটা তুলে ফেলা।
দর্শকরা যদি চায়
ওইটা ওইটা কি বলে?
ভুসরা, ভুসরা বলে।
হুম,
এই ওদের বাইরে দিয়ে যাইলে পরে রাখ পড়ে দেবে না।
যেন না পড়ে। হুম, ব্যাস। বাগানে মনে হচ্ছে একটু মশা মতো তো লাগছে, তাই না?
হুম।
আমাদের দেশে কিন্তু আমাদের দেশে কিন্তু খুব সমস্যা, ডেঙ্গুর কিন্তু আক্রমণ হচ্ছে।
এই যে এই যে এই যে ডেঙ্গু আক্রমণ আছে, ক্যামেরাম্যান বসে আমরা এখানে শুটিং করছি।
হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু একটু সচেতন থাকবো, মশারির ভিতরে ঘুমাবো।
হুম, মহার কয়েল কিনবো।
কয়েল জ্বালানো ভালো না, স্বাস্থ্যের জন্য খুব খারাপ,
আর খাবো না,
খাওয়া হুম বল,
পেট ভরে যাবে। আর যে গরম পড়ছে,
আমি ঘেমে সহ দেই
এই জন্য এই জন্য খাবো না।
কাঁঠাল খেয়ে আরো কাঁঠাল খা খান্তিক পরে দেখছানি টের পাবেন।
এই মোটর সাইকেল কার গো?
মেলা কাটাও খাই।
এ মেয়ে মেয়ে হলে তো দিয়ে দিতে হবে না আবার।
থাক, বন্ধ কর।
তুমি তো খাবা।
হুম, খাবানি।
এ দেখো, এ দেখো,
ফল
হুম, আঙ্গুর খাবি।
আঙুর,
হুম,
আঙ্গুরের থেকে মিষ্টি বেশি,
তা তো।
মধু।
মধু। আসসালামু আলাইকুম, আবার পরবর্তী ভিডিওয় দেখাবে।